গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলা উঠেই নিত্যদিনের মতো কাজ শুরু করে দিয়েছি। উঠেই আজকে প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুরের ইষ্টভীতি করে চলে আসলাম কাজ করতে। এই আগে বিছানাটা গুছিয়ে নিই, ঘর দুয়ার গুছিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে অতটা চাপ নেই বলতে আজকে যেহেতু হাজব্যান্ডের অফিস নেই, আজকে অফিসে ছুটি নিয়েছে, তার জন্য একটু লেটেই উঠেছি। লেটে বলতে এখন বাজে হয়তো সাড়ে ছটা বাজে। আগে বিছানাটা গুছিয়ে ঘর দুয়ার গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে, কেননা এগুলো যদি পড়ে থাকে না আর পরে আর এই কাজগুলো করা হয় না। যাই হোক, মাথার মধ্যে তো সেই প্রেশার নেই এখন যে তাড়াতাড়ি রান্না করতে হবে, তার জন্য আগে এই কাজগুলো করে নিই। এখনও ভেজা জামা কাপড় রয়েছে, সেগুলো মেলতে হবে, এখনও জানালা খুলিনি, তাই সকালবেলা উঠে এই যে এই ফার্নিচারগুলো মুছতে হয়, এভরিডেই মুছতে হয়, না হলে এগুলোতে পুরো একদিন না মুছলেই না পুরো ময়লা পড়ে দাগ হয়ে যায়। এত বুঝতে পারি না, জানলা দরজা দেওয়া থাকে তারপরেও কেন এত ধুলো ঘরে ঢোকে আমি বুঝি না। তাই এই কাজগুলো এক্সট্রা, তা আজকে এই কাজগুলো ভেবেছি সকালেই করে নেবো, কেননা আজকে আর বেলায় না করলেও হবে, সকালে যদি করে নিই বেলাতে যেহেতু রান্না করব চাপটা থাকবে বেলাতে, তার জন্য ভাবলাম সব কাজগুলো এখন এই সব কাজগুলো আগে এগুলো করে নিই, এগুলো করে নিয়ে তারপরে এখনও পর্যন্ত দেখো ঘরের জানালাও খুলিনি, জানালা খুলবো, তারপরে চা করব, তারপরে চা খাবো। যাই হোক, রোজের মতো আজকে একটু একটু অন্যরকমভাবে রুটিনে চলছি। এই যে জানালার পর্দাগুলো খুলে দিলাম, কিন্তু দেখতে পাচ্ছি বাইরের ওয়েদার একদম ভালো না, বুঝতে পারছো কি না জানি না, জানালা দেওয়া দেখো তাতেই বোঝা যাচ্ছে পুরো সাদা হয়ে আছে। এই ভেজা জামাটা আমি মেলে দিচ্ছি, দিয়ে একটু ফ্রেশ বলতে এখনও পর্যন্ত চুলটাও আশ্রাইনি, আর আমি ঘরে চুল আশ্রাই না, এই বাইরেই এই জানালা খুলেই চুল আশ্রাই। যাই হোক, এই কাজগুলো করে নিয়ে তারপরে দেখো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা যে বাইরে কী হারে কুয়াশা পড়ছে। এইবার যাই হোক, টুকটাক করে এই কাজগুলো করে নিচ্ছি। এগুলো করতে করতেই তো সময় চলে যায় কিভাবে সকাল। এই কাজগুলো, একটা সংসারের কাজ কি কম থাকে? সব কিছু তো আর তোমাদের শেয়ার করতে পারি না, কিছু কিছু কাজ তুলে ধরি তোমাদের কাছে। কেন বারো ঘন্টা কাজ কম তো না, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তো কাজ থাকেই। যাই হোক, এই ছোট্ট ছোট্ট এক মানে টুকরো টুকরো করে কিছু কিছু কাজ তোমাদের কাছে তুলে ধরি, সব সময় ধরা হয় না। দেখো বাইরের ওয়েদারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো মনে হচ্ছে অন্ধকার, সাতটা বাজে কিন্তু, কিন্তু মনে হচ্ছে দেখো এখনও অন্ধকার।
যাই হোক, এই করে কাজ চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কালকে রাতে যেই বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো গুছিয়ে রাখলাম। আর আমি তো নিজের কাজ নিজে করতেই ভালোবাসি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। এইবার ওই যে সিঙ্কে যা বাসনগুলো আছে, এবার ওই বাসনগুলো মেজে নিই। এগুলো মেজে নিয়ে যে পুরো গ্যাস মানে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি বলতে রোজ রাতে পরিষ্কার করে রাখি, তারপরেও সকালবেলা উঠে না এগুলো না মুছলে ভালো লাগে না। সব কাজের সাথে সাথে এগুলো একটু পরিষ্কার করে নিলে মন থেকে শান্তি পাওয়া যায়। এইবার এই যে বাসনগুলো মেজে গুছিয়ে নিই, তারপরে করব চা। তাহলে কি বলতো, বেশ শান্তি মতন চা খাওয়া যাবে। দেখো সকালবেলা উঠে আমার একা না, প্রত্যেকেরই, যারা দেখো আমার ভিডিও নিশ্চয়ই তাদেরও প্রচুর কাজ, প্রত্যেকেরই সকালবেলা এই কাজগুলো থাকে। কিন্তু আজকে আমি সময় পেলাম বলে তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। রোজ তো সময় পাই না। সব কাজ কমপ্লিট করলাম সকালবেলা উঠে, বাসি সব কাজ করে রান্নাঘরে সব বাসন মেজে কমপ্লিট করে এখন আসলাম চা খেতে। এই যে চা করে নিলাম, এখন একটু রিল্যাক্সে চা খাবো। আজকে আমার হাজব্যান্ডের ছুটি, ছুটি আছে, রান্না পরে করলেও হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রান্না পরে করলেও হবে। এখন চা খেয়ে নিই, দুজনের জন্য চা করে নিলাম, পরে রান্না বান্না করব। এখন বসে আরামে একটু গল্প করব আর চা খাবো। এখন বসে চা খাবো। দেখো সকালবেলা তোমাদের ওয়েদার দেখাচ্ছিলাম, তখন যা কুয়াশা না পড়েছে, এখন দেখো কুয়াশায় ভরে গেছে। দেখো কুয়াশা, সকালে এত কুয়াশা ছিল না, এখন কুয়াশা ভরে গেল। এর জন্যই এত শরীর খারাপ হচ্ছে সব। এই দেখো ঘড়ির কাঁটায় বাজে এখন আটটা, উঠেছি অনেক ভোরে, মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে ভোরে না উঠলেও হতো, কিন্তু ওই যে ঘুম ভেঙে যায়। ঠিক আছে চলো চা খেয়ে নিই, পরে আসি। ব্রেকফাস্ট করতে চলে আসলাম, বসাচ্ছি সুজি আর করবো রুটি। ঘি দিয়ে সুজিটা ভেজে নিই। সুজি দিয়ে রুটি খেতে, মুড়ি খেতে খুব ভালো লাগে, আমি ভালোবাসি।
মুড়ি দিয়ে খাবে না রুটি করব? তাহলে একটু বসো, সবে নটাও বাজে না, ব্যস্ত হয়ে গেছে। এই যে ব্রেকফাস্ট আমার কমপ্লিট, এই যে রুটি আর সুজি। এই না, মাথা খারাপ করে দেয় ব্রেকফাস্টের জন্য। এই দেখো বাজার করে নিয়ে আসলো ফুলকপিটা, বাবা অনেক বড়, এখন এত বড় ফুলকপি আনতে গেলে কেন?
কুড়ি টাকা।
তাই শসা, কাঁচা লঙ্কার ব্যাগে কি আছে
বলে দেবো।
দাও তো, ঢেলে দাও।
এই কাঁচা লঙ্কা, শসা সবই সস্তা।
তাই এখন সস্তা হয়েছে? এই বলে সবজির দাম আবার বেড়ে গেছে।
না,
দেখি ঢালো এরপর।
এই যে।
ও এই হচ্ছে বাজার, সবজি বাজার। সবজি বাজার দেখতে কিন্তু ভালো লাগে। আজকে যেহেতু নিরামিষ সব, রান্নার প্রস্তুতি নিচ্ছি। এটা এটা দিয়ে কালকে পরশু খেয়েছি বাটা, আজকে খাবো বড়া। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে, চালের গুঁড়ো, বেসন দিয়ে কচুর বড়া খেতে দারুণ লাগে, খুব সুস্বাদু। আর রান্না করব সোয়াবিন, আর দেখি কি করি। আজকে নিরামিষ মেনু, যেহেতু অফিসে যাবে না এর জন্য লেটেই করছি, একটু ধীরে সুস্থে করছি। এখনো কাজ হয়নি, কাজ করব তারপরে রান্না করব। এগুলো সব রেডি করে নিই আগে। সোয়াবিন অলরেডি সেদ্ধ বসিয়েও দিয়েছে, রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে আছে সোয়াবিন, আর ওকে ওই টেবিলে আছে বড়াটা গরম গরম ভাজবো। ভাত এখনো বসাইনি, স্নান করে ভাত বসাবো। আগে স্নান করে কাজ করে স্নান করে নিই। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘর দুয়ার মুছবো, মুছে স্নান করে পুজো দেবো। বললাম না হাজব্যান্ড আজকে অফিস যায়নি, তার জন্য দেরিতে রান্না। এখন ঘর মুছবো, ঘর দুয়ার মুছে নিই। বাইরে রোদ আছে, রোদ আছে, খুব রোদ নেই, হালকা রোদ। কাজগুলো এখন করে নিই, কেন এ বাড়ি থাকলে আবার আবার সকালবেলা পাগল করে দিয়েছে খাওয়া খাওয়া নিয়ে, আবার এসেই শুরু করবে। এখন একটু বাজারে যাবে।
ঠিক আছে, তাহলে চলো আবার পরে আসছি। চলো আমাদের খাবার রেডি, এখন খেতে বসি। সব রেডি করে নিয়েছি। এই দেখো, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আছে হচ্ছে ভাত, আলু ভাজা, কচুর বড়া, এর মধ্যে অনেক কিছু দিয়েছি, ধনে পাতা, চালের গুঁড়ো, বেসন, নুন, মিষ্টি সব। আর এই ডালটা ছিল কালকে। আর আছে স্যালাড, গাজর, শসা, আর হচ্ছে টমেটো, যেহেতু আজকে পেঁয়াজ নেবো না, নিরামিষ। আর এই হচ্ছে সোয়াবিন। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ থালি। চলো খেতে বসি। এই যে খেতে বসলাম, চলে আসো তাড়াতাড়ি। কচুর বড়াটা খেতে দুর্দান্ত লাগে, সঙ্গে কাঁচা লঙ্কা, ফাটাফাটি। আমার বরের হয় না, এবার লঙ্কাটা ভালো না। ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নি আবার।
এই দেখো বন্ধুরা, ডিনার নিয়ে বসলাম। এই যে করেছি রুটি, আর আছে সোয়াবিন, দুপুরবেলা যা করেছি, এই যে সোয়াবিন আছে, স্যালাড আছে, সুজি। সকালবেলায় সুজি করেছিলাম, সেই সুজি আছে। মানে রাতে আর কিছু করিনি। আর আমার না রাতে রান্না করতে একদম ভাল লাগে না, যা করার একদম করে রাখি। এই যে আর আছে স্যালাড। এই হচ্ছে আজকের আমাদের ডিনার। আজকে বিকেল থেকে তোমাদের সাথে আসার সময় পাইনি বলতে, আমি বোনের বাড়ি থেকে ঘুরে এসেছি, মাকে দেখতে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। আর জাস্ট এই আসলাম, বোনের বাড়ি থেকে এই আসলাম, তাই এসেই খাবার করলাম। তা ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। এখন খাওয়া দাওয়া করব। ঠিক আছে, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।